নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যোগ্যশ্রী কী, এটা কারা কারা আবেদন করতে পারবে, এটি আবেদন করার পর কি কি ফায়দা আছে এবং কি কি লাভ আছে, সমস্ত বিষয়গুলি আমরা আলোচনা করেছিলাম। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানবো এটি কিভাবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, এটার কমপ্লিট প্রসেস আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, সমস্ত প্রসেস আমি আপনাদের জানাবো। তো এই ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারেন, আপনাদের গুগলে অত ঘাটাঘাটি করতে হবে না। এখানে আসার পর আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রি এক্সামিনেশন ট্রেনিং JEE বা NEET 2025, এখানে প্রি এক্সামিনেশনের ট্রেনিং দেওয়া হবে। তো নিচের দিকে আসার পরে এখানে সেকেন্ড নম্বরে একটা অপশান দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এটা একটু লোডিং হবে আর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। এটার পরে আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এটা অ্যাপ্লাই করা যেটা পুরো ফর্ম রয়েছে সেটা আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। তো প্রথমে যেটা করতে হবে, এখানে আপনার নাম দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট নেম, এখানে যেটা আপনার নাম রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থটি এখানে ক্লিক করে যেটা আপনার ডেট অফ বার্থ রয়েছে আপনি এটা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর এখানে জেন্ডার রয়েছে, আপনি মেল হয়ে থাকলে মেল, আপনি ফিমেল পার্সন হয়ে থাকলে এখানে ফিমেল সিলেক্ট করবেন। তারপর এখানে কাস্ট, যদি এসসি থাকেন তো এসসি সিলেক্ট করবেন, আর যদি এসটি থাকেন তো এসটি সিলেক্ট করবেন। তারপরে আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপর আপনার একটা ইমেল আইডি, যেটা আপনার ফোনে লগ ইন আছে সেই ইমেল আইডি এখানে আপনাকে একটা দিয়ে দিতে হবে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, এখানে আপনার নিজের একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গার্জেন মোবাইল নাম্বার, তথা আপনার বাবা কি আপনার মা যেই আপনার গার্জেন তার এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন নেম অফ প্রেজেন্ট ইনস্টিটিউশন, মানে আপনি এখন কোন ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করছেন তার নাম এটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট ক্লাস, সেই ইনস্টিটিউটে আপনার প্রেজেন্ট ক্লাসটা কী রয়েছে সেটা আপনাকে এটাকে দিতে হবে। এটা ম্যান্ডেটরি নয় কি আপনি প্রেজেন্ট ক্লাসই দেবেন, আপনার যেটা লাস্ট ইনস্টিটিউট রয়েছে সেটাও আপনি দিতে পারেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনাকে অ্যাড্রেস ফিল আপ করতে হবে, যেটা আপনার করসপন্ডেন্ট অ্যাড্রেস, এটা পুরো অ্যাড্রেসটা আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথম বক্সে আপনি এখানে দিতে পারেন আপনার বাড়ির নাম্বার, তারপরে লোকালিটি, তারপরে ভিলেজ, টাউন, তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন যেটা আপনার ডিস্ট্রিক্ট। তারপর এখান থেকে ব্লকটা অটোমেটিকলি এসে যাবে। তারপরে পুলিশ স্টেশন দিয়ে দেবেন, তারপরে পোস্ট অফিস, তারপর আপনার যেটা পিনকোড রয়েছে সেই পিনকোডটি এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। পিনকোডটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন correspondence address and permanent address are same. যদি আপনার ওই অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তো আপনি এই বক্সে চেক করবেন, যদি আপনার আলাদা আলাদা থাকেন তো এটা আনটিক করে এখানে আপনি ম্যানুয়ালি ফিল আপ করতে পারেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন চয়েস অফ সেন্টার, মানে আপনি কোন সেন্টার থেকে ট্রেনিংটা নিতে চান সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিলেক্ট করে পুরো যে ওয়েস্ট বেঙ্গলের যে যে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে চলে আসবে। তো যেটা আপনার ডিস্ট্রিক্ট রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রেফার্ড লোকেশন, তো ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে যে লোকেশন রয়েছে এখানে অটোমেটিক্যালি শো হয়ে যাবে। আমি আপনাদের একটা এক্সাম্পল করে দেখিয়ে দিচ্ছি। এই ডিস্ট্রিক্টের আন্ডারে যে যে লোকেশন রয়েছে আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এটা আসার পর আপনি দেখতে পাবেন নিচের দিকে এনরোল ফর ট্রেনিং, আপনি কিসের জন্য ট্রেনিংটি করতে চান, জেইর জন্য না নিটের জন্য। আপনি যদি জেইর জন্য করতে চান তো এখানে জেই সিলেক্ট করবেন, আপনি যদি নিটের জন্য করতে চান তো এখানে নিটে সিলেক্ট করবেন, আপনি যদি দুটোই করতে চান দুটোই সিলেক্ট রেখে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম অফ ট্রেনিং, আপনি ট্রেনিংটি কিসের মাধ্যমে করতে চান, ইংরেজি নাকি বাংলা। যদি বাংলা হয়ে থাকে তো বেঙ্গলি সিলেক্ট করবেন, যদি ইংলিশ হয়ে থাকে তো এখানে ইংলিশ সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে এক্সাম নেম, আপনার লাস্ট যেটা কোয়ালিফিকেশান রয়েছে সেখানে এখানে আপনাকে দিতে হবে। যদি আপনার লাস্ট এক্সামিনেশান এইচএস রয়েছে তো এখানে দেবেন West Bengal Council of Higher Secondary Education. তারপরে এখানে ইয়ার কত সালে আপনি পাস করেছেন, তারপরে কত আপনি নাম্বার পেয়েছেন, তারপর আপনার নাম্বারের পার্সেন্টেজটা কত, তারপর এখানে ইনস্টিটিউটটা দিয়ে দেবেন, কোন ইনস্টিটিউট থেকে আপনি এইচএস বা মাধ্যমিক পাস করেছেন। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনাকে গার্জেনের কিছু ডিটেলস দেওয়া হবে। তো প্রথমে এখানে আপনার ফাদার নেমটি এখানে দিয়ে দেবেন। ফাদার নেম দেওয়ার পরে এখানে ফাদার অকুপেশন, আপনার বাবাই পেশায় কী করে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে মাদার্স নেম দিয়ে দেবেন, আপনার মাদার কী করে, যদি হাউস ওয়াইফ হয়ে থাকে তো এখানে হাউস ওয়াইফ দেবেন, আর যদি কিছু জব করে থাকে তো সেইটা এখানে দিয়ে দেবেন। তারপরে গার্জেন নেম, যদি আপনার গার্জেন আপনার বাবা হয়ে থাকে তো এখানে আপনার বাবার নাম দেবেন, যদি আপনার মা হয়ে থাকে তো মায়ের নাম দেবেন। সেম ওরকমই এখানে গার্জেনের অকুপেশন, যদি আপনার বাবাই গার্জেন হয়ে থাকে তো আপনি ওখানে যে অকুপেশনটা দিয়েছেন সেখানে এখানে দিতে পারেন। তারপরে বিজনেস বা অফিস নেম, এটা আপনি কোনো ম্যান্ডেটরি নয়, এটা দিতেও পারেন নাও পারেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন অ্যানুয়ালি ফ্যামিলি ইনকাম, তো আপনার পরিবারের যেটা ফ্যামিলি অ্যানুয়ালি ইনকাম রয়েছে সেটা আপনাকে এখানেও দিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে আসার পর আপনি দেখতে পাবেন ব্যাংক ডিটেলস, তো এখানে আপনাকে ব্যাংক ডিটেলসটা এন্টার করতে হবে। প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার, তারপর ব্যাংকের নাম, তারপর ব্রাঞ্চ নেম, তারপর আইএফএসসি কোড। এই চারটে জিনিস ফিল আপ করার পরে আপনাদের একটু নিচের দিকে আসতে হবে। এখানে আপনাকে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ডকুমেন্ট, তো attach passport size colour photo, তো আপনার একটা পাসপোর্ট সাইজ কালার ফটো এখানে আপলোড করতে হবে, যেটি 1 MB-র মধ্যে থাকতে হবে। সেটির ফরম্যাট হতে পারে জেপিইজি, জেপিজি এবং পিএনজি ফরম্যাটে। তারপর আপনি দেখতে পাচ্ছেন attach copy of 10 standard marksheet, মাধ্যমিকে যেটা মার্কশিট রয়েছে সেটা আপনাকে এখান থেকে আপলোড করে নিতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাটাচ কাস্ট সার্টিফিকেট, তো আপনার যেটা কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা আপনাকে এখান থেকে আপলোড করে দিতে হবে। তারপর অ্যাটাচ ফ্যামিলি ইনকাম ডিক্লারেশন, তো আপনার গ্রাম পঞ্চায়েত থেকে বা বিডিও অফিস থেকে একটি আপনাকে ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হবে, সেটা এখানে আপলোড করে দিতে হবে। তারপরে অ্যাটাচ ব্যাংক ডকুমেন্ট, তো আপনার যেটা ব্যাংক অ্যাকাউন্টের খাতা রয়েছে যেটা ফ্রন্ট পেজটা আপনাকে এখান থেকে আপলোড করে নিতে হবে।
সমস্ত কিছু আপলোড করার পর আপনাকে একবার দেখে নিতে হবে কোথাও কিছু ভুল রয়েছে নাকি। সমস্ত কিছু একবার মিলিয়ে নেওয়ার পর আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি কোড, তো এই কোডটিতে এই বক্সটিতে আপনাকে দিতে হবে। তারপর এখানে আপনি টিক করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করার পর আর সমস্ত কিছু ডকুমেন্ট আপলোড করার পর আপনি যে সেন্টারটি এখান থেকে চুজ করেছেন, আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন চয়েস অফ সেন্টার, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা আর এখান থেকে প্রেফার্ড লোকেশনটা আপনি যেটা সিলেক্ট করেছিলেন সেখান থেকে আপনাকে কল করা হবে। কল করে নিয়ে আপনার যেটা ফিজিক্যাল ডকুমেন্টস রয়েছে, যেমন আপনি আপলোড করেছেন মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট, এগুলো আধার কার্ড এবং সমস্ত কিছু আপনার ডকুমেন্ট নিয়ে আপনাকে সেখানে ডাকা হবে। সেখানে একবার ফিজিক্যালি আপনাকে ভেরিফাই করা হবে। একবার ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে। অ্যাপ্রুভ করার পরে আপনার ট্রেনিংটি শুরু হয়ে যাবে। তো এই ট্রেনিংটি করার পরে আপনি ফ্রিতে জেই এবং নিট পরীক্ষার জন্য প্রিপারেশান হতে পারেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। আপনি এটা সাবমিট করার পর আপনাকে একটা ট্র্যাকিং আইডি দেওয়া হবে। সেই ট্র্যাকিং আইডিটি আপনি এখান থেকে চেক করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটু লোডিং হবে, আবার একটু নিচের দিকে আসবেন, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। তারপর আপনি চেক করতে পারবেন স্ট্যাটাসটা কি আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না, কী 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 আর ডকুমেন্টস লাগছে, সমস্ত বিষয় আপনাকে এখান থেকে জানানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও রিলেটেড আরও ইনফরমেশান পেতে চান, যদি চ্যানেলে নতুন থাকেন তো সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন, তারাও জানুক যে ওয়েস্ট বেঙ্গল একটি নতুন প্রকল্প বের হয়েছে যেটির নাম হচ্ছে যোগ্যশ্রী, এবং তারাও যেমন এই প্রকল্পের উপভোগ করতে পারে। তো ফিরছি এর নেক্সট টপিকে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।